ফিলিপাইনের কালো রঙের আখ চাষে আগ্রহ বেড়েছে জয়পুরহাট কালাইয়ে পাঁচ গ্রামের কৃষকদের। প্রচণ্ড গরমে এক গ্লাস আখের রস প্রাণে তৃপ্তি আনে, ফলে গরমকালে আখের চাহিদা বহুগুণ বেড়ে যায়। চিনির জন্য আখের চাহিদা সবসময় থাকলেও গ্রীষ্মকালে এর চাহিদা অনেক বেড়ে যায়, কারণ গরমে আখের মিষ্টি ও সতেজ রস প্রাণ জুড়িয়ে যায়। আখের অনেক উপকারিতা রয়েছে, তবে স্বল্প খরচে অধিক ফলন, ওষুধি গুণ, দেশীয় আখের চেয়ে মোটা, অধিক রসালো এবং দ্বিগুণ লম্বা ফিলিপাইনের ব্ল্যাক সুগার জাতের বা কালো রঙের আখ সম্প্রতি বাংলাদেশে গবেষণা পর্যায়ে থাকলেও কালাইয়ে এই আখ চাষে ব্যাপক আগ্রহ সৃষ্টি হয়েছে কৃষকদের মাঝে। ফিলিপাইনের এই ব্ল্যাক সুগার দক্ষিণ এশিয়ার মধ্যে ভারতের উত্তরপ্রদেশে এর ব্যাপক চাহিদা রয়েছে। সম্প্রতি বাংলাদেশ কৃষি গবেষণা বিভাগ কালাই, জয়পুরহাট সহ দেশের বিভিন্ন জেলায় পরীক্ষামূলকভাবে চাষাবাদ শুরু করলেও মাত্র আট থেকে দশ মাসের মধ্যে এই আখ পরিপক্ক হওয়ায় এবং রসালো ও প্রচুর ফলন হওয়ায় কৃষকদের মাঝে বাণিজ্যিকভাবে এই আখ চাষে ব্যাপক আগ্রহ শুরু হয়েছে। জানা গেছে, ফিলিপাইনের কালো রঙের বা ব্ল্যাক সুগার আখ শুধু গরমে তৃপ্তিই নয়, এর রয়েছে অনেক ঔষধি গুণ। মুখে ব্রণ ওঠা, মুখের ওপর বলিরেখা দূর করে এই আখের রস। ফলে ঢাকায় এই রসের ভীষণ চাহিদা। চিবিয়ে খাবার জন্য সবচেয়ে ভালো জাতের আখ হলো এই ফিলিপাইন ব্ল্যাক জাতের আখ। বাজারে যেসব আখ পাওয়া যায় অনেক সময় সেগুলো শক্ত, মিষ্টি ও রস কম থাকে, কিন্তু ফিলিপাইনের ব্ল্যাক জাতের এই আখ সেই দিক দিয়ে বেশ ভালো জাতের। এই আখের মিষ্টতা অনেক বেশি ও নরম থাকায় বৃদ্ধ ও শিশুরা এই আখ অনায়াসেই চিবিয়ে খেতে পারে। এর খোসা হাতের আঙুল দিয়েও ছাড়ানো যায়। বাণিজ্যিকভাবে বাংলাদেশে ফিলিপাইন ব্ল্যাক জাতের আখ চাষ করে অল্প সময় অধিক মুনাফা অর্জন করা সম্ভব। তাই কালাইয়ে ফিলিপাইনের ব্ল্যাক জাতের আখ চাষ বাণিজ্যিকভাবে শুরু করার চিন্তাভাবনা করছে স্থানীয় কৃষকরা। এই আখের নানা গুণের পাশাপাশি চাষেও রয়েছে ভিন্নতা ও অধিক লাভের সুযোগ। প্রতিটা চারার গোড়া থেকে আরও প্রায় দশ থেকে একটি চারা গজায় এবং প্রতিটা গাছ লম্বায় প্রায় চোদ্দ পনেরো ফুট। সার পানি খুব বেশি প্রয়োজন হয় না, তাই স্বল্প খরচে এই আখ চাষ করা যায়। একবার এই চারা রোপণ করলে পরবর্তী তিন বছর আর নতুন করে রোপণ করার প্রয়োজন হয় না। কেটে ফেলা আখের গোড়া থেকেই নতুন করে আখের চারা গজিয়ে ওঠে এবং তার থেকে পরবর্তী বছরে আবারও ফলন পাওয়া যায়। এছাড়া প্রতিটি আখ থেকে প্রায় তিন কেজি রস বের করা যায়, যা দেশীয় আখ থেকে সম্ভব নয়। বাজার মূল্য অনেক বেশি হওয়ায় কৃষক লাভবান হবে বেশি। প্রতিটা আখ পঞ্চাশ থেকে সত্তর টাকায় পাইকারি বিক্রি করা যায়।